টানা 7 দিন বৃষ্টির পর আজকে দেখা মিলল একটুকরো রোদ্দুরের। নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। একটু আড্ডার আরও একটি নতুন ব্লগে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। বর্ষাকাল মানে একটাই কাজ যেটা বারবার করতে হয়, সেটা হচ্ছে জামা কাপড় মেলা আর তোলা। এই একটু রোদ্দুর দেখলেই জামা কাপড় দিয়ে আসছি সব ছাদে, আবার যখন একটু আকাশের মেঘ ভার হয়ে আসছে, ঝিরঝির করে বৃষ্টি নামছে, তখনই আবার ছুটে ছুটে যেতে হচ্ছে জামা কাপড় সব গুছিয়ে তুলে আনতে। এই কাজটাই মোটামুটি সারা দিন ধরেই করতে হচ্ছে। আজ বৃহস্পতিবার, সকাল এখন ওই 7:30 মতন বাজে। আজকে বেশ রোদ্দুর রোদ্দুর হয়েছে, মানে আকাশের দিকে তাকানো যাচ্ছে না, রোদের ঝাঁঝ একটা আছে। তো সেই জন্য আগে সকাল সকাল গিয়ে সমস্ত জামা কাপড় যা ছিল সব ছাদে গিয়ে মিলিয়ে চলে এসেছি। আর মায়ের এদিকে পুজোও হয়ে গেছে, আর আজকেও বাপি এখন আবার কুম্ভ ড্রেসিং করতে বসে পড়েছে। পায়ের কাছটা প্রচণ্ড ফুলেছিল, তো ভেতরটাতে প্রচুর নোংরা হয়ে গিয়েছিলো, মানে ওই যে মরা চামড়াগুলো, মরা মাংস সব আজকে বাপি বের করেছে। আর এই যে পাটা এখন অনেকটা ফোলাটা কমে গেছে। এটা যতক্ষণ না বের করে দেওয়া হচ্ছে ততক্ষণ ওরও যন্ত্রণা কমবে না, আর পা নিয়ে দাঁড়াতেও পারবে না, ভেতরে ভেতরে শোষ হয়ে গেলে পাটা পুরোটাই পচে যাবে। বাড়িতে থাকে, বাড়িতে পোষা পশু পাখি সবারই কিন্তু যত্ন এভাবেই নিতে হয়। কারো একটু শরীর খারাপ হয়েছে বলে তাকে যে ফেলে দেবো এমনটা কিন্তু করলে তো হবে না। তার যেমন শরীর ভালো থাকলে তাদের যেভাবে আমরা ইউজ করি, তাদের থেকে সমস্ত উপকার নিই, তাদের শরীর খারাপ হলেও কিন্তু আমাদেরকেই এই জিনিসটা দেখতে হবে। তাতে ঘেন্না করলেও হবে না, আবার কতটা কি পয়সা খরচা হচ্ছে সেই দিকে তাকালেও কিন্তু হবে না। আজ গুরু পূর্ণিমা, তো আজকে বাড়িতে সব কিছুই নিরামিষ হচ্ছে। এই যে হয়েছে একদম মাখা মাখা করে আলু পোস্ত, আর মা করেছে কলাইয়ের ডাল। কলাইয়ের ডালটা যদিও আমি খাই না, আমার ওই আলু পোস্ত দিয়েই হয়ে যাবে। আর এদিকে করেছিল টিফিন আর মুড়ির জন্য, মুড়ি খাওয়ার জন্য করেছিল আলু ভাজা, তাতে আবার একটু ভাজা মশলা দিয়েছিল। এটা কিন্তু খেতে আমার বেশ ভালো লাগে। আমাদের অনাত্মারও জানেন তো শরীরটা একদমই ভালো নেই, স্কিনটা একেবারেই, স্কিনে এমন প্রবলেম হয়েছে যে অত স্কিনের ডাক্তার দেখেছি, মানে স্কিনের অত চিকিৎসা করার পরেও কিন্তু ওর স্কিনটা একদমই ভালো হচ্ছে না। এখন আর কোনোভাবেই নতুন লোম আর উঠছে না। যাই হোক, ওকেও তো আর ফেলে দেবার নয়, একদম চোখ ফোটেনি সেই থেকেই বাড়িতে আছে, বাড়ির একজন সদস্যের মতনই। এখন জানি না বাড়িতে পশু পাখিদের সবারই খুব শরীরটা খারাপ, জানি না কার নজর লাগলো। তো চলুন এবার আমার আর কিছু গাছ আছে সেগুলো করে নিই। এই যে মানি প্ল্যান্টটা, ওটাকে আমি মাঝে মাঝেই পরিষ্কার করে দিই।
বৃষ্টি পড়লেও বৃষ্টিতে আর রাখতে পারছি না, কারণ রানী এত খেলা করছে বৃষ্টিতে ভিজে ভিজে, কখন যে পায়ে করে দিয়ে দেবে এক শট, আর যাবে আমার কাচের বয়াম আর এই শখের মানি প্ল্যান্ট একদম চূর্ণ বিচূর্ণ হয়ে। সেই কারণে আর বৃষ্টির জলে নামিয়ে দিতে পারছি না। বৃষ্টির জলে নামিয়ে দিলে আর এত পরিষ্কার করতে হতো না, নিজে নিজেই হয়ে যেত। আর বৃষ্টির জলটাও কিন্তু গাছের জন্য উপকারী। তো আর কি করব, সেই জন্য নিয়ে চলে এসেছি। আর দেখুন প্রজাপতিটা কি সুন্দর উড়ে গেল, তখন বুঝতে পারিনি, যখন ভিডিওটা এডিট করছি তখন দেখছি কি সুন্দর একটা হলুদ প্রজাপতি পাশ দিয়ে উড়ে চলে গেল। যাই হোক, গাছগুলো খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি, শিকড়টাতেও খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর বয়ামের নিচেও একটু একটু বালি হয়ে গেছিলো, একটু শ্যাওলা পড়ে গেছিলো, ওটাও খুব ভালো করে পরিষ্কার করে নিয়ে আবার পরিষ্কার জল ভরে রেখে দিচ্ছি। গাছে জানেন তো নর্মাল টেম্পারেচারের জলই দিতে হয়, খুব ঠান্ডা জল যদি দিই তাহলেও গাছ মরে যাবে, আবার যদি একটু গরম জল দিই তাহলেও কিন্তু গাছ মরে যাবে। তাই এই নর্মাল টেম্পারেচারের ট্যাপ ওয়াটারটাই দিয়ে দিলাম। আর এই দেখুন এখন গাছগুলোকে বেশ সুন্দর করে সাজিয়ে সাজিয়ে রেখে দেবো। এই গাছে তো শুধুমাত্র জলে শিকড় হয় তা নয়, বাইরের থেকেও মানে হাওয়াতেও হাওয়া বাতাসের থেকেও জলীয় বাষ্প সংগ্রহ করে এই গাছ। তো বাইরেও বেশ বড় বড় শিকড় হয়ে গেছিলো, সেগুলোকে সব রাউন্ড করে জলের মধ্যে দিয়ে দিলাম বেশ সুন্দর করে। দেখুন তো কি সুন্দর দেখতে লাগছে। চলুন, হয়ে গেছে এটা আমার গুছানো, পরিষ্কার করা। এটাকে এবার জায়গায় গিয়ে রেখে দেবো। এর আগে অনেকবার মানি প্ল্যান্ট বসানোর চেষ্টা করেছি, কিন্তু তখন আর কাঁচা হাতে বসাতে পারি। মানে কি বলুন তো, কাঁচা হাত বললাম এই কারণেই, মাটি খুঁড়েই যে গাছ বসিয়ে দিলে গাছ হয়ে যায় তা কিন্তু নয়, প্রত্যেকটা গাছের আলাদা আলাদা যত্ন লাগে। আবার এগুলো হচ্ছে ইনডোর প্ল্যান্ট, এগুলো তো অন্যরকম একটু যত্ন করতে হয়। তো সেসব কিছুই জানতাম না, সেগুলো পরে দেখে শুনে তারপরে বসিয়েছি। এখন কিন্তু গাছটা আমার সুন্দর হয়েছে। তো আবার এদিকে মেঘ করে এসছে, তো ভাবলাম যাই, যা যা শুকনো আছে সেগুলো মোটামুটি নিয়ে চলে আসি, আর যেগুলো হালকা ভিজে আছে এখনও ছাদে একটু হাওয়া দিচ্ছে তো থাকুক। মা বললো মা স্কুল যাওয়ার আগে সব তুলে নিয়ে চলে আসবে। জানি না আবার তার আগে কখন ঝুপঝুপ করে বৃষ্টি চলে আসবে, আমাদেরকেই না ছুটতে হয়। শুনেছিলাম সংক্রান্তির দিন যদি বৃষ্টি না হয়, তো তারপরে এমন বৃষ্টি হয় সব একদম একদম বন্যা হয়ে যায় আর কি, এরকম অবস্থা। তো যা বৃষ্টি হচ্ছে, মাঠ তো একদম জলে বুজে গেছে, মানে জলে ডুবে গেছে। যাতে হোক মানে ধান চাষটা হয়তো ভালোভাবে হবে, কিন্তু এরপরেও যদি আরও বৃষ্টি হয় তাহলে কিন্তু বন্যার থেকে কেউ আটকাতে পারবে না। তো ভিডিওটা আমি এডিট করছি আজকে শুক্রবার, তো আজকে সকাল থেকে এখনও বৃষ্টি হয়নি, জানি না কখন আবার বৃষ্টি নামবে। মোটামুটি ছাদে যা ছিল সব আবার উল্টে পাল্টে দিয়েছি।
যত একটু শুকিয়ে গেলেই ভালো, নইলে কেমন একটা যেন গন্ধ গন্ধ লাগে। এই স্যাঁতস্যাঁতে ওয়েদারে একটা কেমন যেন ভিজে ভিজে একটা স্যাঁতস্যাঁতে গন্ধ লাগে, জামা কাপড়গুলো পরতে না একদমই ভালো লাগে না। যতই বডি স্প্রে দেওয়া হোক বা পারফিউম দেওয়া হোক, এই বর্ষাকালে স্যাঁতস্যাঁতে গন্ধ যেন জামা কাপড় থেকে যায় না। যতক্ষণ না জামা কাপড় কটকটে হয়ে রোদে শুকাচ্ছে, তাতে হয়তো জামা কাপড়ের ফেব্রিক নষ্ট হয়ে যেতে পারে, কিন্তু সেই জামা কাপড়টা পরলে যতটা আরাম হয়, যতটা ফ্রেশ ফ্রেশ লাগে, এই বর্ষাকালে জামা কাপড় যতই কেচে ধুয়ে মেলা হোক, একদমই না ফ্রেশ ফ্রেশ ব্যাপারটা লাগে না। মোটামুটি দেখুন চারিধারের বাড়িতে আজকে সবার ছাদে এক ছাদ করে জামা কাপড়। এই যে আকাশে ওই যে ভাসা ভাসা মেঘটা, ওটাতেই মনে হচ্ছে যেখানে দাঁড়াবে সেখানে একটু ঝমঝম করে বৃষ্টি দিয়ে তারপর যাবে। আর এই বৃষ্টিতে আমার গাছের টবগুলো সমস্তটাই একদম জলে পরিপূর্ণ হয়ে আছে। টবগুলোর নিচে অল্প অল্প ফাটা আছে, গামলাগুলো আসলে ফাটা গামলায়, সেই জায়গাগুলোতে একটু পাথরও দিয়ে দিয়েছিলাম, কিন্তু এই এত জল না আর বের হচ্ছে না, সেই কারণে এই মগটা দিয়েই জলটা বের করে দিচ্ছি। আর ছাদেও দেখেছেন কিভাবে শ্যাওলা পড়ে গেছে, মানে বুঝতেই পারছেন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। একটু জিনিসপত্রগুলো শুকানোর মতন, মানে ছাদের শানটাও যে শুকোবে সেই রকম রোদ্দুরও কিন্তু আকাশে এখন নেই। তো গাছে অনেক কটাই ঢ্যাঁড়স হয়েছিল। প্রথমে তো মা বলেছিল 2-4টে ঢ্যাঁড়স তুলবো না, থাকুক। তো দুটো ঢ্যাঁড়স তো পেকে বীজ হয়ে গেছিলো, সেটা আলাদা করে তুলে রেখে দিয়েছিলাম। তো এখন দেখছি 5-6টা ঢ্যাঁড়স আছে, তো দেখলাম এগুলো তুলে নিয়ে চলেই যায়। মোটামুটি একটু পেঁয়াজ দিয়ে ভাজা করে নিলে, আমি তো আর ঢ্যাঁড়স খাই না, মা আর বাপির জন্য কিন্তু হয়ে যাবে। এই দেখুন গাছ থেকে একদম তুলে নিয়েছে টাটকা ঢ্যাঁড়স। আর ঢ্যাঁড়সের রঙগুলো আছে কিন্তু একদম সবুজ, মানে হালকা সবুজ যে রঙটা হয় সেটা। আসলে রোদও পাচ্ছে না, আর এই বৃষ্টির জলে জলে সবুজটা একদম সবুজই আছে। একটু রোদ পেলে হয়তো সবুজটা একটু ডিপ হতো, কিন্তু এটা একদম সবুজ আছে। তারপর এখনও গাছে কুঁড়ি আছে। যাই হোক, ঢ্যাঁড়সের সময় তো এখন প্রায় চলে যাচ্ছে, গাছটাও কেমন মাথাটাতে পোকা পোকা ধরে গেছে। আর এই যে মায়ের প্রচুর শাক হয়েছে, আর এই শাকগুলো মা আজকে আর তুলবে না, কালকে হয়তো তুলে নেবে। আর আমার করবী গাছটাও কিন্তু বেঁচে গেছে। এটা তো জল জমে যাচ্ছে, তো যাতে বেশি যা জল জমে তার জন্য এসে এসে আমি থাকলে আমি আর মা থাকলে মাই কিন্তু এগুলো জলগুলো সব ফেলে দিয়ে চলে যায়। চলে এসেছি ছাদ থেকে আর মাকে দেখাচ্ছি যে মা দেখো কি সুন্দর ঢ্যাঁড়সগুলো হয়েছে, আমি তুলে নিয়ে চলে এসেছি। মা বললো এখানে রেখে দে, আজকে হলে আজকে ভাজা করে নেব, নয়তো বা কালকে। তারপর বললো গুরু পূর্ণিমা তো আজকে আর কোনো ল্যালানি জিনিস খাবো না। তো যাই হোক চলুন, স্নান হয়ে গেছে আমার। এরপর আর ভগবানের কাছে প্রণাম করে নিই, প্রত্যেক দিনই করি, তার উপর তো আজকে গুরু পূর্ণিমা, ভগবানকে প্রণাম করে নিয়ে জীবনে যে গুরুকে দেখতে পাই আমরা সবসময় আমাদের কাছে থাকে, গুরু মানেই তো পথপ্রদর্শক, তো যে মানুষ দুটো আমাকে পথ দেখায় তাদেরকে প্রণাম করে নিলাম, মাকে আর বাপিকে।
আর এখন বাপি আমার গাড়ি বের করে দিচ্ছে, কারণ কদিন ধরেই শরীরটা আমার একদমই ভালো নেই। আর বাপি কিন্তু গাড়ি বের করে দেয়, তো বাপি গাড়ি বের করে দিচ্ছে। তার মাঝে নেমে গেছে বৃষ্টি। আর এই স্কুল যাওয়ার সময় প্রত্যেক দিন আসছে বৃষ্টি, আবার স্কুল থেকে বেরোনোর টাইমেও বৃষ্টি আসছে। এই ভিজতে ভিজতে না জ্বর যেন আর ছাড়ছে না। তো মা আর আমি দুজন মিলেই চলে এসেছি ছাদে, আর যা জামা কাপড় ছিল সব এনে এই ছাদে শেডের নিচে দিয়ে দিয়েছি। যাই হোক, এটা হয়ে কিন্তু আমার মায়ের অনেক সুবিধা হয়েছে। ওই বারবার নিচে নিয়ে যেতেও হচ্ছে না, আর ভিজে জামা কাপড়গুলো কোথায় রাখবে সেটা নিয়েও চিন্তা করতে হচ্ছে না। আর এই ভিজে জামা কাপড়গুলো নিয়ে গুটুলি করে যেই রেখে দেবো একটা জায়গায়, সেখান দিয়ে এত বিশ্রী গন্ধ থাকবে, মানে সেগুলো আর না কেচে ইউজ করাই যেন যায় না। তো চলুন এবার যাই নিচের দিকে, এরপর নিজেও একটু রেডি হয়ে নিই। তো চুল টুল আঁচড়ে সিঁদুর পরে নিয়েছি, এখনও খাওয়া আমার হয়নি, এরপরে খেয়ে নেবো। আর এই এত সকালবেলায় ভাত খেতে আমার মোটেও ভালো লাগে না। কদিন ধরে ভাত খাওয়ার প্রতি এতটাই মানে বাজে লাগছে ভাত খেতে, সকালে ভাত যেন খেতেই পাচ্ছি না, যতই গরম ভাত দিক না কেন। আর কোনো তরকারি খেতে তো একদমই ভালো লাগছে না। যাই হোক, আজকে মা শুধু পোস্ত করেছিল, পোস্ত দিয়ে একদম হাঁড়ি থেকে নামানো আগ জ্বলন্ত ভাত, তাও আবার দুটো খেতে পারছি, নইলে খেতেই পারি না। আর মা তো নিয়ে ঠুসে ঠুসে মুখের মধ্যে ভরে দেয়, আর আমি গিলে নিই, এই হচ্ছে ব্যাপার। তো চলুন, খাওয়া দাওয়া হয়ে গেছে, রানিও চলে এসেছে ঘুরতে, আমাকে টাটা দিতে। তো চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা ছোট্ট করে লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। টাটা।